আমি বারবার বলছি ভাই, আমি একজন সাকিবিয়ান। শাকিব খানের এমন কোন সিনেমা নাই যে আমি না দেখছি। যে বলবে শাকিব খানের সাথে টক্কর দেবে সে বোকা স্বর্গে বাস করে। এমন প্রশ্ন করেন কেন ভাই আপনারা? বলেন ভাইয়া, ভাইয়া আপনারা বারবার কিন্তু শাকিব ভাইয়ের কথা বলছেন, আমি একজন সাকিবিয়ান ভাই।
নিজের সিনেমার মহরতে এসে সাংবাদিকদের উল্টাপাল্টা প্রশ্নের মধ্যে পড়ে গেলেন মুন্না খান। তার নতুন একটি সিনেমার মহরতে এসে সাংবাদিকদের উল্টাপাল্টা প্রশ্ন শুনে তিনি ক্ষিপ্ত হয়ে সাংবাদিকদেরকে বললেন যে ভাই, আমি নিজে একজন সাকিবিয়ান, আমি শাকিব খানের অনেক বড় ভক্ত, শাকিব খানের এমন কোনো সিনেমা নাই আমি দেখি নাই। ভাই প্লিজ দয়া করে কেউ শাকিব খানের সম্বন্ধে প্রশ্ন করবেন না, তিনি এখন উপর লেভেলে আছে, তিনার সঙ্গে টেক্কা দেওয়ার মতো বাংলাদেশে দ্বিতীয় কোনো নায়কের কোনো দিন জন্ম হবে কিনা সন্দেহ। তাই ওনাকে বাদ দিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাই করতে পারেন। তো তছনছ সিনেমা নিয়ে আসতে যাচ্ছে মুন্না খান, যিনি এর আগে একটি ভালো মানের সিনেমা নিয়ে এসেছিল, হয়তো সিনেমাটা অতটা ব্যবসা করতে পারেনি। তবে দেখার বিষয় এবার তছনছ সিনেমা কি বাংলাদেশে তছনছ করতে পারে। তছনছ সিনেমার নায়িকা হতে যাচ্ছে ববি খান। তিনি মহরতে সংবাদ সম্মেলনে আরও কিছু কথা বলেছিলেন, চলেন তার মুখ থেকে সেই কথাগুলো আমরা শুনে আসি।
ববি ম্যাডাম, আলেকজান্ডার বো ভাইয়া, যার সাথে কাজ করার ছোটবেলা থেকেই স্বপ্ন, ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল ভাইয়ের সাথে কাজ করব। অলরেডি মিশা ভাইয়ের সাথে একটা কাজ কিন্তু হয়ে গেছে, সিনেমার ডার্ক ওয়ার্ল্ড, অনেক ভালো গেছে, আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি। অবশ্যই তছনছও বাংলাদেশের জন্য মেসেজ থাকবে, সমাজের জন্য মেসেজ থাকবে। আর গল্পটা ববি আপু অসংখ্য পছন্দ করেছে, সে বলছে এটা প্রত্যেক পার্টে পার্টে মেসেজ আছে। তো একটু ওয়েট আনছি। আমি কোনো কোনো ইন্টারভিউতে কখনোই বলি না যে বিদেশের বাইরে নিয়ে, বিদেশের নায়িকা নিয়ে আমি সবসময়, না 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 বলছি যদি বাংলাদেশের নায়িকার সাথে ব্যাটে বলে না মিলে তখন অবশ্যই আমরা বিদেশ থেকে নায়িকা নিয়ে আসবো। সিনেমার ভিতরে আমি মনে করি অ্যাকশন, রোমান্টিক, পলিটিক্স সব কিছুই থাকা দরকার। একটা সিনেমার সিনেমা আমরা টাকা দিয়ে কেন দেখি? আনন্দ পাওয়ার জন্য। একটু একটু সময় যখন আমাদের হাতে থাকে, যারা সিনেমা, বাংলা সিনেমা যারা দেখি তারা অবশ্যই একটু আনন্দ নেওয়ার জন্য, একটু সময়টাকে উপভোগ করার জন্য সিনেমা দেখি। তো শুধু রোমান্টিক না, একটা সিনেমার ভিতরে সব কিছুই থাকা দরকার। আমার ডার্ক ওয়ার্ল্ডও ছিল, আর ডার্ক ওয়ার্ল্ড তো আমার প্রথম সিনেমা। আশা করি তছনছ সারা বাংলাদেশ তছনছ করে দেবে ইনশাআল্লাহ। মুন্না খান মাল্টিমিডিয়া, মুন্না খান শুধু অভিনেতা না, মুন্না খান একজন প্রযোজক। মুন্না খান মাল্টিমিডিয়া প্রযোজনা প্রতিষ্ঠান থেকে একশো মিউজিক্যাল ফিলিং এর উপরে রিলিজ আছে, করা আছে মুন্না খান মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলে। আসলে কোনো ব্যবসায়িক প্রফিট চিন্তা করে বিজনেস করে না, ব্যবসায় লাভও আছে লসও আছে, এই হিসাব করে আমরা কাজ করি। বদিউল আলম খোকন চৌত্রিশটা সিনেমা বানিয়েছে, আপনার কত টাকা মনে হয়েছে বাজেট? সিনেমায় ইয়াসমিন হক ববি আছে, সুপারহিট নায়িকা, একদম প্রথম সারির নায়িকা। আমাদের মিশা ভাই আছে, আলেকজান্ডার বো আছে, একদম নিচ থেকে উপর পর্যন্ত আসছেন। কতগুলো ব্যানার দেখছেন, এক্স ব্যানার, কতগুলো শিল্পী আছে। তো বাজেটটা এখনই বলা যাইতেছে না, একটু ওয়েট করেন, সময় সব বলে দিবে। যেহেতু আমি অ্যাকশন সিনেমা করতে ভালোবাসি, আমার ডিরেক্টর বদিউল আলম খোকন স্যার যখন আমাকে গল্পটি শোনায় তখন আমরা চিন্তা ভাবনা করে সিনেমার নাম দেব তছনছ। আমি বারবার বলছি ভাই, আমি একজন সাকিবিয়ান, সাকিব ভাই আমার গর্ব, সাকিব ভাই আমার প্রেরণা। আমি কখনো সাকিব ভাইয়ের সাথে টক্কর দেওয়ার মতো টক্কর দেওয়ার মতো কোনো সময় আমি চেষ্টাও করি নাই। আর যে বলবে শাকিব খানের সাথে টক্কর দেবে সে বোকা স্বর্গে বাস করে ভাই। এমন প্রশ্ন করেন কেন ভাই আপনারা বলেন? ভাইয়া ভাইয়া আপনারা বারবার কিন্তু সাকিব ভাইয়ের কথা বলছেন। আমি একজন সাকিবিয়ান ভাই। আমি যখন প্রথম সিনেমা রিলিজ দিয়েছি তখনও বলছি আমি একজন সাকিবিয়ান। শাকিব খানের এমন কোনো সিনেমা নাই যে আমি না দেখছি। প্লিজ ভাই এই প্রশ্নটা করবেন না আপনারা। আমি তার একজন ভক্ত সাকিবিয়ান।